নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, SSC GD last 30 day যে স্টাডি প্ল্যানটা শুরু করেছিলাম, তো আজকে 2 নম্বর দিন, আর ডেটটা দেখো আজকে 20/1/2024। তো আজকে জিডির যেই টপিকগুলো রেখেছি তো সেগুলো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো আজকে দেখো জিকেতে কী কী টপিক রেখেছি, সাথে কিছু কোশ্চেনও রেখেছি। তো আমার শরীরটা আজকে খুবই খারাপ, তো হয়তো ভয়েস শুনে বুঝতে পারছো যে কতটা খারাপ, তবুও আমি রাখার চেষ্টা করেছি আর অল্প করেই রেখেছি, কারণ যেহেতু শরীরটা খারাপ আর এগুলো তো আমিও কমপ্লিট করি, তাই শুধু তোমাদের জন্য না, মানে এইগুলো আমি কমপ্লিট করি তাই জন্য তোমাদেরকে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা দেখো কি কি টপিক। তো ফার্স্টে যেটা রেখেছি বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনী বই, তারপরে দেখো 2 নম্বরে রেখেছি বিভিন্ন চরিত্র তাদের স্রষ্টা, তারপরে দেখো 3 নম্বরে রেখেছি গুরুত্বপূর্ণ সীমারেখা, 4 নম্বরে রেখেছি বিভিন্ন পারমাণবিক যন্ত্র, 5 নম্বরে রেখেছি কোন ক্ষেত্রে কি পুরস্কার দেওয়া হয়। আর এই 5টা টপিকের জন্য টাইম রেখেছি 1 ঘন্টা। তো তারপরে দেখো জিআই এর জন্য কি রেখেছি, ফার্স্টের টপিকটা রেখেছি ফিন্ডিং the missing number, তো লুপ্ত সংখ্যা যেটা বলে লুপ্ত সংখ্যা, তো সেটা। তারপরে দেখো কোডিং ডিকোডিং রেখেছি, আর এই দুটো টপিকের জন্য টাইম নিয়েছি 1 ঘন্টা। তো 1 ঘন্টার হয়তো কমও লাগতে পারে, আর যেহেতু আগে এগুলো করা আছে সেহেতু কম লাগবে। আর মিসিং নাম্বারটার ক্ষেত্রে একটু বেশি লাগে, কারণ মিসিং নাম্বারটার জন্য কিছুটা মানে পড়তে লাগে, তো সেই জন্য। আর কোডিং ডিকোডিংটা বুঝতে জাস্ট 2 সেকেন্ড লাগে, যদি বুঝে যাও তো হয়ে যাবে। তো এগুলো করার জন্য 1 ঘন্টা টাইম রেখেছি। আর ম্যাথের দেখো আজকে কি রেখেছি, ম্যাথে আজকে সময় কার্য রেখেছি আর টাইম দিয়েছি 1 ঘন্টা। তো আগে যেহেতু করেছো 1 ঘন্টা টাইম নিয়ে করতেও পারো, আবার নাও করতে পারো, কিন্তু আমি বলবো তোমরা একটু বেশি টাইম নিয়ে ম্যাথটা প্র্যাকটিস করো, কারণ ম্যাথ থেকে ভালো একটা স্কোর করতে পারলে সবার পক্ষেই ভালো, মানে জিকের থেকে বেশি স্কোর করতে পারলে ভালো, মানে কম পড়লে তোমরা বেশি স্কোর করতে পারবে ম্যাথটা আর কি। তো তারপরে দেখো হিন্দি, হিন্দিতে আজকে একটাই রেখেছি, বাক্য সংশোধন। আর এই বাক্য সংশোধনটা আগে প্রায় শেষ, কমপ্লিট বলতে গেলেই চলে, কারণ আগের দিন পড়া হয়েছে, আগের দিনও দেওয়া হয়েছে। তো দেখো এই বাক্য সংশোধন, এটার জন্য আমি 1 ঘন্টা টাইম রেখেছি, 1 ঘন্টার মধ্যে হবে না। এবার যারা দুর্বল তাদের ক্ষেত্রে একটু বেশি লাগবে, আর যারা তো আগের থেকে পারো তো তাদের ক্ষেত্রে বেশি টাইম লাগবে না, তাদের ক্ষেত্রে অল্প টাইমই লাগবে, কারণ আগের দিন যেহেতু পড়া হয়েছে। তো আজকে আপাতত এইগুলোই রেখেছি। আর এগুলো আশা করছি সবারই প্রায় পড়া কমপ্লিট, আর যাদের কমপ্লিট হয়নি তো তাড়াতাড়ি কমপ্লিট করে নাও। তো বন্ধুরা আজকের কোয়েশ্চেনগুলো কী রেখেছি দেখো, খুব খুব কম দিয়েছি, কারণ শরীরটা ভালো নেই তার জন্য। তো আমি ভেবেছিলাম আরও বেশি বেশি করে দেবো কোশ্চেন, কিন্তু পারলাম না। তো প্রথমটা দেখো, গোল্ডেন গার্ল কার আত্মজীবনীমূলক বই, তো সবাই কমেন্ট করে জানিও কি কার। তারপরে দেখো শ্রীকান্ত, শ্রীকান্ত চরিত্রটির স্রষ্টাকে। তারপরে 3 নম্বরে দেখেছি ডুরান্ড লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে। তারপরে 4 নম্বর হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়। তারপরে আছে 5 নম্বর রামন ম্যাগসেসে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। তারপরে 6 নম্বর দেখো রিজনিংয়ের প্রশ্ন, রিজনিংয়ের কোশ্চেন, প্রশ্ন মানে কোশ্চেন বলতে গিয়ে প্রশ্ন মানে কোশ্চেন এরকম বলে দিয়েছি ভুল করে। তো তারপরে দেখো কোশ্চেনটা কি আছে, দেখো 27 আছে, 27-এর সঙ্গে 81-র যেই সম্পর্ক, 64-র সঙ্গে 256-র যেই সম্পর্ক, 16-র সাথে শূন্যস্থানে তার সম্পর্ক থাকবে, এরকম কিছু একটা কোশ্চেন আছে। তো সবাই সলভ করো, আশা করছি সবাই পারবে, এটা খুব বেসিক। তো তারপরে দেখো 7 নম্বরে একটা কোডিং ডিকোডিং থেকে রেখেছি, কোনো সংকেত অনুযায়ী ক্লককে LK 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 triple LK দ্বারা প্রকাশ করা হলে ওই সংকেত অনুযায়ী রেডিওকে কি দ্বারা প্রকাশ করা হবে। তো এটাও খুব বেসিক, সবাই পারবে, আশা করছি সবাই বুঝে গেছো। যারা প্রিপারেশন ভালো করেছো তারা বুঝে গেছো, প্রিপারেশন অল্প প্রিপারেশনেই পেরে যাবে আর কি। তারপরে ম্যাথ থেকে দেখো একটা কোশ্চেন রেখেছি। তো প্রথম দেখো কি আছে, এ একা একদিনে বি এর 3 দিনের সমান কাজ করে। এ ও বি দুজনে একত্রে একটি কাজের 2-এর 5 অংশ শেষ করে 9 দিনে। এ একা কাজটি কত দিনে শেষ করতে পারে? দেখো এটাও খুব সহজ একটা কোশ্চেন, তো আশা করছি সবাই বুঝে গেছো। তো যা সব কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, তো তোমাদের নামগুলো পরের একটা ভিডিওতে বলা হবে আর কি।
তারপর দেখো হিন্দির জন্য কি রেখেছি, दिए गए चार वाक्यों में एक वाक्य शुद्ध है और तीन अशुद्ध है, शुद्ध वाक्य को चुनिए।
কেন ওটা নিয়ে যাস না কেন তুই?
তো এক নম্বর দেখো, ইতনি রাত বিতা আপ কাহা সে আ রহে হে।
এইটি নিয়ে যা, এটা আমার।
তারপরে বি নম্বরে আছে ইতনি রাত হুয়া আপ কাহা সে আ রাহা হে। তো হুয়ার এখানে হস্যকারটা দিতে ভুলে গেছি। তো তারপরে সি নম্বর দেখো, ইতনি রাত বিতে আপ কাহা সে আ রহে হে। তারপরে দেখো ডি নম্বরে ইতনি রাত বিতা আপ কাহা সে আ রহে হে। তো সবাই মানে সব শব্দগুলোকে ভালো করে নজর রেখে আর বাক্যগুলো নজর রেখে তো অ্যান্সার দিও যে কোনটা হবে চারটের মধ্যে। তো তারপরে দেখো হামে দিল্লি মে জানা হে, 2 নম্বর কোশ্চেনের এ নম্বরটা আছে হামে দিল্লি মে জানা হে, তারপরে হামে দিল্লি জানা হে। সি নম্বরে আছে হামারে কো দিল্লি জানা হে, তারপরে ডি নম্বরে আছে হামনে দিল্লি জানা হে। তো এই চারটের মধ্যে কোনটা হবে সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে দিও। আর মানে আর কি তোমাদের প্রয়োজন কোনো কিছু হলে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা খুব খুব ভালো করে প্রিপারেশন নাও। আর যেটা হচ্ছে তোমরা মানে মক টেস্ট কোথার থেকে দিচ্ছ, কে কোথার থেকে দিচ্ছ, প্লিজ কমেন্ট করে জানিয়ে যেও এটাও। তো আমার খুব জানার ইচ্ছে কে কোথার থেকে দিচ্ছ। তো পরের ভিডিওতে আমি তোমাদের সাথে আরও কিছু শেয়ার করব, মানে আরও কিছু জিজ্ঞাসা করার আছে। তো আজকে এই অবধি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর প্রিপারেশন চালিয়ে যাও।